ডুয়ার্সে বানভাসী জনজীবনের মাঝে অপ্রত্যাশিত বাধা। বানভাসী মানুষের পাশে দাঁড়ানোই কি বাধার কারণ? রাজনৈতিক মতপার্থক্য নাকি ভিন্ন উদ্দেশ্য? কি ঘটল নাগরাকাটায়? সম্প্রতি ডুয়ার্সের নাগরাকাটায় টানা বর্ষণে জলমগ্ন বহু গ্রাম। ফসলের ক্ষতি, ঘরবাড়িতে জল উঠে যাওয়া এবং মানুষজনের ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়ার মতো সংকটময় পরিস্থিতিতে বৃহস্পতিবার বিকেলে এলাকায় পৌঁছান বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। উদ্দেশ্য ছিল জলবাহিত পরিস্থিতির বাস্তব চিত্র পরিদর্শন ও প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেওয়া। তবে ঘটনা প্রবাহ অনাকাঙ্ক্ষিত মোড় নেয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বিধায়ক ও সাংসদের গাড়ি যখন নাগরাকাটা এলাকায় প্রবেশ করছিল, ঠিক তখনই একদল লোক তাদের ঘিরে ফেলে এবং হঠাৎ করেই বিক্ষোভ শুরু হয়। সেই সময় গাড়িতে লক্ষ্য করে ছোড়া হয় নানান বস্তু, যার ফলে শঙ্কর ঘোষের গাড়ির জানালার কাচ ভেঙে যায়। মুহূর্তে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ, এই ঘটনার পেছনে রয়েছে তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা। তাদের বক্তব্য, দুর্গত এলাকার অবস্থা তুলে ধরার প্রয়াসেই বাধা দেওয়া হয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব এই অভিযোগ উড়িয়ে দিয়ে জানিয়েছে, এলাকার বাসিন্দারাই নিজস্ব কারণে এমন প্রতিক্রিয়া দেখিয়েছেন। তারা এও দাবি করেছে, এর সঙ্গে দলের কোনো সংযুক্তি নেই। প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। তবে এলাকা জুড়ে চলছে কড়া নজরদারি।
নিন্দাজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা। যখন আজকে আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় শমীকদার নেতৃত্বে আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের লিডাররা যখন উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় মানুষকে যখন সহযোগিতার জন্য সেখানে পৌঁছেছেন, তখন সেখানে তৃণমূলের লুঙ্গি বাহিনী, গুন্ডা বাহিনী, জেহাদিরা তাদের উপরে বর্বরোচিত আক্রমণ করেছে, তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। ইমিডিয়েট এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা চাই যে সকল জেহাদি গোষ্ঠী তাদের উপরে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নোক। বিজেপি কিন্তু হাতে হাত রেখে বসে থাকবে না। বিজেপি মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের কাছে পৌঁছেছে এবং তাদের সহযোগিতা করার ব্যবস্থা করছে। এভাবে আক্রমণ করে বিজেপিকে আটকানো যাবে না। দিদিমণি কালকে কলকাতায় নাচছিলেন সেখানে কার্নিভালে, কিন্তু তিনি আসেননি। কিন্তু আমাদের রাজ্য সভাপতি, আমাদের আদিবাসী নেতৃত্বরা, আমাদের লোকাল নেতৃত্ব সেখানে পৌঁছে গিয়েছেন। এতে ভীত সন্ত্রস্ত হয়েছে তৃণমূল এবং তাই তারা আক্রমণের পথ বেছে নিয়েছে। আমাদের নেতৃত্ব সেখানে পৌঁছে তাদের উপরে মাথা ফাটিয়ে দিয়েছে, চৌচির করে মেরে প্রাণে মারার চেষ্টা করা হয়েছে এক একজনকে। এর চেয়ে লজ্জাজনক ঘটনা হতে পারে না। আমরা ধিক্কার জানাই এই তৃণমূল, এই জিহাদি সরকারকে, যারা এরকম করে মানুষের পাশে দাঁড়াতে গেলে বিজেপি নেতৃত্বের উপরে আক্রমণ করেছে।
Bureau report, H P R news.